Hello everyone, welcome to my channel Mehnat video. চ্যানেলটি ভিডিওগুলি দেখার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে একটা চিকেনের রেসিপি দেখাবো। এই চিকেনের রেসিপিটা হচ্ছে গোটা মশলা চিকেন বলে এটাকে, ঠিক আছে? এটা মানে আমরা বিরিয়ানি গোটা মশলা দিয়ে এই চিকেনটা রান্না করব। কি কি লাগে দেখেন, এটাতে আছে আপনার গোটা দারচিনি, চক্রফুল, তারপরে আপনার আছে শাহি জিরা, গোলকি, তারপরে একটু আমি ই নিয়েছিলাম আপনার কারি পাতা নিয়েছিলাম, তারপর আদা রসুনের পেস্ট, ধনে পাতা, এখানে টমেটোর পেস্ট, দুটো টমেটো দিয়েছিলাম। আর আপনার এটা পোস্ত লাগবে, আর আপনার একটুকু সেই খসখস যাকে চার মগজ, চার মগজ লাগবে, আর নারকেল কোড়া লাগবে, সর্ষের তেল লাগবে, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ চারটা মতো লাগবে। আর এই দেখুন তেল, তেল দিচ্ছি কড়াইতে। একবার রেসিপিটা বাড়িতে তৈরি করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, খুবই সুন্দর খেতে হয়, দারুণ লাগে জিনিসটাতে। এই দেখুন সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম। তেলটা গরম হোক। আরও কোনো কিছু ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন এই সব, এই যে প্রথমে দারচিনি, এলাচ, যেগুলো বিরিয়ানির গোটা মশলা হয় ওগুলো দিয়ে দেবো সব। চক্রফুল, তারপরে আপনার গোলকি, জিরে, ওগুলো প্রথমে দিয়ে দেবো। আর নিয়েছি, ভুলে গেছিলাম বলতে, শুকনো মরিচ নিয়েছিলাম দুটো, আর দুটো কাঁচা মরিচ নিয়েছিলাম, ঠিক আছে? আর দুটো তেজপাতা নিয়েছিলাম। আর আপনার চিকেনটা নিয়েছিলাম সাড়ে সাতশো, সাড়ে সাতশো চিকেনে চারটা পেঁয়াজ লাগবে, ঠিক আছে? আর দুটো টমেটো। এবার সেই পরিমাণে এক কেজি যদি নেন সেই পরিমাণে ছটা পেঁয়াজ দেবেন আর চারটা টমেটো দেবেন। আর এই দেখুন কারি পাতা, আমার গাছেরই কারি পাতা দিয়ে দেবো। ভালো করে তেলে এগুলোকে ছেড়ে একটু যতক্ষণ না সেন্ট বেরিয়ে আসে ততক্ষণ এটা চালিয়ে যেতে হবে। এই দেখুন চারটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, এবার তেলে ছেড়ে দেবো।
আর হ্যাঁ, চিকেনটাকে ভুলে গেছিলাম, চিকেনটাকে গরম জলে ওয়াশ করে নেবেন ভালো করে। এই দেখুন পেঁয়াজগুলো তেলে ছেড়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব, একটু বেরেস্তা বেরেস্তা টাইপের করতে হবে পেঁয়াজটা, ঠিক আছে? একবার বাড়িতে ট্রাই করে দেখেন, খুবই সুন্দর লাগে। এটা গোটা মশলা চিকেন বলে এটাকে। আমি চিকেনে অনেক রকম রেসিপি জানি, যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কেমন করে রান্না করেন অবশ্যই বলবেন। এই দেখুন বেরেস্তা হওয়া পর্যন্ত এটাকে চালিয়ে যেতে হবে। এটাতে অনেক কিছু লাগে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। ভালো করে এটা চালিয়ে যাবেন, বেরেস্তা হতে হবে সেরকম, খুব যে বেরেস্তা, হালকা বেরেস্তার মতোই করে নেবেন। এই দেখুন চিকেনগুলো ওয়াশ করে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। এটা সাড়ে সাতশো চিকেন, ঠিক আছে? এবার আপনারা এক কেজি মতো নিতে পারেন, এক কেজি পরিমাণ আমি বলে দিয়েছি। চলুন এবার এটাকে কষিয়ে নেব। এই দেখুন দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খেতে চান, ঝাল যদি খেতে চান একটু পরিমাণটা বাড়িয়ে দেবেন, না হয় লঙ্কার। এই দেখুন এগুলো পোস্ত, যাকে বলে খসখস, অনেকে হিন্দিতে বলে, পোস্ত দিয়ে দিলাম। পোস্ত লাগবে হাফ দিতে পারেন। এই যে সেই চারু মগজ না কি বলে ওগুলো, চারু মগজ, এগুলো মগজদানা। এই দেখুন নারকেল কোড়া, নারকেল কোড়া একটু ভালো করে বেশি করে দেবেন, ভালো লাগবে খেতে জিনিসটা। এ ভালো করে নেড়ে কষিয়ে নেবেন।
মনের ঘরেতে।
এই দেখুন একটু হলুদ দিতে হবে। হ্যাঁ, হলুদটা আপনাদেরকে বলিনি, সামান্য পরিমাণ হলুদটা দিতে হবে। আপনার এক চামচের মতো হলুদ দিলে হবে। এই দেখুন লবণ, লবণ স্বাদ অনুযায়ী দেবেন আপনারা। আর একবার কষিয়ে নেবেন। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবেন। বাড়িতে আগে থেকে আমি আদা রসুনের পেস্ট করে রেখে দিই, ফ্রিজে ডিপ করে রেখে দিই। এবার টাটকা দেবেন, তাও ভালো লাগবে খেতে। এই দেখুন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দু চামচ দিয়ে দেবেন। সাড়ে সাতশো চিকেনের পরিমাণ অনুযায়ী বললাম, ঠিক আছে। এবার ভালো করে কষিয়ে নেব। এই দেখুন টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নিয়েছিলাম, সেদ্ধ করে ব্লেন্ড করে নেবেন আপনারা। দুটো টমেটো ছিল, আমি সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছিলাম। ভালোভাবে কষাতে হবে।
এবার আপনারা এটা মানে লিড করেও রাখতে পারেন, ঢাকনা দিয়েও রাখতে পারেন পাঁচ মিনিট। আর এবার আপনাদের অনুযায়ী এই দেখুন টক দইটা ফেটিয়ে দিয়েছিলাম, ভালো করে টক দই ফেটিয়ে দেবেন। হাফ বোল দিয়েছিলাম আমি টক দই, নিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম।
হ্যাঁ যায়।
এই দেখুন আমার চিকেনটা দেখুন কত সুন্দর কালার এসছে। ফুটতে দিতে হবে, ঢাকনা দিয়ে লিড করে রাখবেন, বেশি ভালো হয় জিনিসটা। এই দেখুন গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো। এবার আমাদের ঝাল কম খায় তাই দুটো দিলাম, এটা জায়গায় চারটাও দিতে পারেন, ছটাও দিতে পারেন, আপনাদের ঝাল যেমন খান সেরকম অনুযায়ী দিবেন। দেখুন কালারটা, এ দেখেন ঢাকনা দিয়ে ফুটতে দেবেন, আর এরকম যদি ফুটতে দেন তাও হবে। এটা হোমমেড মশলা, ঠিক আছে? আপনাদেরকে বলেছিলাম হোমমেড হোমমেড মশলাটা দেখিয়ে দেবো। হোমমেডে মানে আপনার আছে এটাতে গোটা জিরে, গোটা ধনে আর গোলকি। এটা ভালো করে আপনার তাওয়াতে আমি হালকা ই করে ভেজে নিয়েছিলাম, নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, ঠিক আছে?
এ ছেলে ঘুমোইছে, হয় হয় করিস না। গা ধুচ্ছে।
ওটাও দিয়ে দিলাম। এই দেখুন, এবার ধনে পাতা আর পুদিনা পাতাটাকে আগে কেটে নেবেন কুচি কুচি করে। পুদিনা পাতাও চাই, ঠিক আছে? ধনে পুদিনা পাতা দিয়ে দেবেন। দেখুন কালারটা কি সুন্দর এসছে। ঠিক আছে, এইটুকুই চিকেন রেডি আমার। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।